আসসালামু আলাইকুম। HT Bangla সংবাদে আপনাদের সাথে রয়েছি আমি আফনান পার্লি। নতুন সদস্যদের নিয়ে মোস্তফা হাকিম ব্লাড ব্যাংকের ওরিয়েন্টেশন ও মোটিভেশনাল সেমিনার অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন চট্টগ্রাম মহানগর প্রতিনিধি রেজাউল মোস্তফার প্রতিবেদনে। 10 নভেম্বর সোমবার উত্তর কাট্টলী আলহাজ মোস্তফা হাকিম হাই স্কুল প্রাঙ্গণে 2025-26 অর্থ বছরের নতুন সদস্যদের নিয়ে ওরিয়েন্টেশন ও মোটিভেশনাল সেমিনার অনুষ্ঠিত হয়। মোস্তফা হাকিম ব্লাড ব্যাংকের এই ধারাবাহিক কার্যক্রম বজায় রাখতে, পাশাপাশি সমাজের মানুষের জন্য মানবতার কাজে আরও বেশি এগিয়ে যেতে এই বছরে নতুন করে 80 জন সদস্য যুক্ত হয় মোস্তফা হাকিম ব্লাড ব্যাংকের সাথে। সদস্যদের মধ্যে কেউ হতে চান রক্তযোদ্ধা, কেউ বা স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করতে চায় মানুষের প্রয়োজনে। আজকের এই ওরিয়েন্টেশন প্রোগ্রামের মধ্য দিয়ে সদস্যদের সংগঠনের ইতিহাস, নতুন সদস্যদের দায়িত্ব, সমাজের স্বেচ্ছাসেবীদের অবদান নিয়ে সেমিনার ও রক্তদান, রক্তদাতা জোগাড় নিয়ে মোটিভেশনাল সেশন নেওয়া হয়। উপস্থিত শ্রোতারা মোস্তফা হাকিম ব্লাড ব্যাংকের আজকের এই প্রোগ্রাম নিয়ে সন্তুষ্টি লাভ করে এবং মোস্তফা হাকিম ব্লাড ব্যাংকের মাধ্যমে সামাজিক স্বেচ্ছাসেবী কাজগুলোতে নিজেকে সংযুক্ত রাখতে চান। আজকের এই ওরিয়েন্টেশন প্রোগ্রামে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোস্তফা হাকিম ব্লাড ব্যাংকের প্রতিষ্ঠাতা পরিচালক ডাক্তার মেজবাউদ্দিন তুহিন, উত্তর কাট্টলী আলহাজ মোস্তফা হাকিম হাই স্কুলের প্রধান শিক্ষক সৌরভ ও ভোকেশনাল বিভাগের প্রধান শিক্ষক আব্দুল সাত্তার মজুমদার। অতিথিরা মোস্তফা হাকিম ব্লাড ব্যাংকের স্বেচ্ছাসেবীদের কাজগুলোর প্রতি সম্মাননা জানান এবং এই ধরনের কাজগুলোতে নিজে যুক্ত রেখে মানবতার সেবা করার উৎসাহ প্রদান করেন। সেই সাথে আরও উপস্থিত ছিলেন মোস্তফা হাকিম ব্লাড ব্যাংকের সভাপতি রেজাউল মোস্তফা, সহসভাপতি মোস্তফা মোর্শেদ শ্রেয়াস, সাংগঠনিক প্রধান নাদিম শেখ, সাংগঠনিক সহকারী ফারিয়া সিদ্দিকা জেবা, অফিস ডিপার্টমেন্ট প্রধান আরফান হামিম সিয়াম, অফিস ডিপার্টমেন্ট সহকারী আফসানা রহমান মিম, ICT media প্রধান ইমতিয়াজ রাফি। Desk news, HT Bangla.
Walton আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।